নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে দারুণ স্বাদের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তবে দেখো, প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়েছি। তেল গরম করে হাফ চামচ কালো জিরে এবং দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এগুলো ভেজে নিয়ে এর মধ্যে ডুবো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। দেখো, আলুগুলো নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ এবং স্বাদ মতো লবণ। লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে আলুগুলো একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা ঝিঙে দিয়ে দিলাম। এখানে আমি প্রায় পাঁচশো ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলো এর সাথে মিশিয়ে মিশিয়ে আর একটু ভেজে নিলাম। গরমের দিনে এরকম পাতলা ঝোল যদি দুপুরের মেনুতে থাকে তাহলে খুবই ভালো লাগে। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেবো। এখন পোস্ত এবং লাল লঙ্কা দিয়ে বেটে নিলাম। ঢাকা খুলে দেখে নেবো আলু এবং ঝিঙে কতটা সেদ্ধ হয়েছে। আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক সিদ্ধ করে নিলাম। খুব ভালো করে নেড়ে দিলাম। এই সময়ে ভালো করে নেড়ে নেড়ে দিয়ে এর মধ্যে বেটে রাখা পোস্ত দিয়ে দেব। দেখো, এর মধ্যে আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে ভালো করে নেড়ে দুই মিনিট ঢাকা দিয়ে রান্না করে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন, আমি নামিয়ে অন্য পাত্রে ঢেলে নিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।